আপনি আজকে প্রথম আমার কাছ থেকে সাধন নিচ্ছেন জি কারো কাছে আপনি শিখেন ও না এতদূর আমাকে ভালো লাগছে বিদায় এতদূর থেকে কোথায় থেকে যশোর থেকে নোয়াখালী থেকে নোয়াখালী থেকে আপনি আসছেন আচ্ছা উনি নোয়াখালী থেকে আসছেন ওনাকে আমি একটা মাদার সাধনা দিয়ে দিছি আর একটা দিছি কালি আর একটা এখন দিব খোয়াশ খিচিরের এই খোয়াশ খিচিরের সাধনাটা আপনাকে যেভাবে করতে হবে এটা নিয়ম আমি বলে দিব এটা আপনাকে করা লাগবে না লং টাইম অনলি এক সময় আপনি এটা করবেন ঠিক আছে আর একটা দিব আপনাকে জিম যেটা ক্ষতি করবে না তবে একটা বিষয় হলো অনেকেই ইউটিউবে বলে এ পরি পানির মধ্যে দেখাচ্ছে তারপরে আপনার কালি দেখাচ্ছে একটা না একটা ভাঁজা করে কয়েকটা চ্যালেঞ্জ আছে এগুলো দেখায় পানির মধ্যে পরি দেখায় আমি ওকে চ্যালেঞ্জ করলাম আমি এক লক্ষ টাকা দিব যদি পানির মধ্যে আমাকে পরি দেখাতে পারে এগুলো সম্পূর্ণ বাটপাড়ি চিটারি ছাড়া কিছু না কম্পিউটার দিয়ে করে পরে এটা পাবলিককে বুঝায় আমরা পরিচালন দিতেছি এটা করতেছি সেটা করতেছি এরকম বলতেছে ঠিক আছে অতএব আপনারা সাবধান হবেন বিবেচনা আপনার কাছে বিবেক আপনার কাছে আমি কারো বদনাম করতে চাচ্ছি না তবে জেনুইনভাবে জিন দেখার সিস্টেম আছে ঠিক আছে যারা আপনারা যারা অনলাইনে দেখতেছেন কাজকর্ম করতেছেন চিন্তা ভাবনা করে কাজ করবেন এই ভাই কিন্তু অনেক দূর থেকে আসছে বিশ্বাসের উপরে নেওয়া খালি থেকে আসছে বিশ্বাস উনি বেশ কিছুদিন ধরে আমাকে ফোন দিচ্ছে যে ভাই আমি আপনার সঙ্গে দোয়া আশীর্বাদ নেওয়ার জন্য আপনার কাছে আসবো হ্যাঁ উনি একটাই কথা বলতো টাকাটা বড় বিষয় না ঠিক আছে উনি এখনও বলতে পারবে না যে ওনার কাছ থেকে আমি একটা চার্জ করছি এত কি এত দিতে হবে তাহলে শিখাবো নাহলে শিখাবো না এরকম কিছু বলছে ভাই না না কিছু বলি নাই এখন উনি দূর থেকে আসছে আপনারা দোয়া করবেন আমি যে সাধনগুলো দিছি উনি যেন সফল হয় উনি যেন সফল যে কাজগুলো করবে সেগুলো থেকে যেন সফল হয় ঠিক আছে কারণ আপনি আমি আপনি আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনার জন্য দোয়া করব কারণ মুসলমান মুসলমান তো এখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারাই হন আপনারা ঈশ্বর বলেন গড বলেন সৃষ্টিকর্তা একজনই ঠিক আছে অতএব সবাই দোয়া করবেন যেন উনি কাজে সফলতা পায় ওনার গুলা যেন হাসিল হয় ঠিক আছে তো আপনি আমার কাছে যে আসছেন আপনি কি আমার মাঝে কোনো কিছু ভুল ত্রুটি রং পাইছেন এরকম কিছু পাননি যেটা জানা ছিল না ছিল না আপনাকে জানবেন না এখন যদি আপনাকে ভুল দেয় তাহলে আপনি ভুলটাই করবেন কিন্তু কাজ হবে না আমার ওই চিন্তা নয় আপনাকে যা দিব অল্প দেই বেশি দেই আমি আপনাকে জেনুইন শিখাই দিব যেন আপনি কাজে লাগাইতে পারেন ঠিক আছে এমন জিনিস আপনাকে দিব যেন জিন আপনি অনেক মন্ত্র সাধন শেষ করে দিয়েছেন জিন উপস্থিত করতে পারতেছেন না মন্ত্র দিয়ে এমন একটা জিনিস যাব হাতের বান্ধে দেওয়ার লগে লগে উপস্থিত হবে এরকম শক্তিশালী উপায় আপনাদের মাঝে আপনার মাঝে আজকে আমি দিয়ে দিব। ঠিক আছে জি তো আপনারা দোয়া করবেন ওনার জন্য সবাই আমার ওস্তাদের জন্য দোয়া করবেন আমার যেন দীর্ঘ হায়াত পায় এবং সবাইকে শিখাইতে পারে দশজনের খেসবুত করতে পারে মুসলমান ভাইদের সবাই প্রতি সালাম রইল হিন্দু ভাইদের প্রতি নমস্কার আমার ওস্তাদের জন্য সবাই দোয়া করবেন আল্লাহ দীর্ঘদিন যাই হোক বন্ধুরা আপনারা শুনে নিলেন আর এখানে আজকে নতুন করে আপনাদের মাঝে কোনো বিদ্যা দিব না যেহেতু এখানে সাক্ষাৎকার দিলাম আপনাদের মাঝে আর অনেক আরেকটা বিষয় যারা বলতেছেন যে আমার মন্ত্র কাজ করে না এদের কাছে আমার প্রশ্ন এরা আসলে নিজে ঠিক আছে কি না তাদের নিজের কাছে নিজেকে প্রশ্ন করলে উত্তরটা পেয়ে যাবে তা চলুন আমার যে রেকর্ডিংগুলো আমাকে যারা দেয় চলুন আমার বিদ্যাগুলো কাজ করে কিনা তাদের মুখ থেকে শুনে নেন আমি কিন্তু প্রতি সময় প্রায় সময় একটা একটা করে দেই তো আজকেও দিয়ে দিলাম আপনারা শুনে নেন তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরবর্তী তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই গেলাম তো তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন বন্ধু বান্ধব কাছে শেয়ার করে দিবেন আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সে পর্যন্ত ভালো থাকবেন ধন্যবাদ